বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমান বিশ্বের সেরা দুইজন ফুটবলার লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর লাইফস্টাইল সম্পর্কে। বন্ধুরা, প্রথমেই লিওনেল মেসি সম্পর্কে জেনে নেই। লিওনেল মেসি ফুটবল দুনিয়ার এক কিংবদন্তি, যার প্রতিভা ও পরিশ্রমে মুগ্ধ হয়েছে সারা বিশ্ব। তিনি উনিশশো সাতচল্লিশ সালে আর্জেন্টিনার রোসারিও শহরে জন্মগ্রহণ করেন। দুই হাজার চব্বিশ সালে ফোর্বস পত্রিকার তথ্য অনুযায়ী লিওনেল মেসির মোট সম্পত্তির পরিমাণ প্রায় ছয়শো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় সাত হাজার একশো পঞ্চাশ কোটি টাকার সমান। তার আয় আসে মূলত ফুটবল খেলার বেতন, বোনাস এবং বিজ্ঞাপন চুক্তি থেকে। মেসির প্যারিস সেন্ট জার্মেই এবং ইন্টার মায়ামির সাথে চুক্তি করেছেন। এছাড়াও বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের সাথে বিজ্ঞাপন চুক্তি রয়েছে, যেমন অ্যাডিডাস, পেপসি এবং জিলেট। এবার আমরা আলোচনা করব লিওনেল মেসির বিলাসবহুল কিছু বাড়ি সম্পর্কে। মেসির বেশ কয়েকটি বাড়ি রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য বাড়ি হল স্পেনের বার্সেলোনায় একটি বাড়ি রয়েছে, যা তার ক্যারিয়ারের বেশিরভাগ সময়ে তার প্রধান আবাসস্থল ছিল। বাড়িটি অত্যন্ত আধুনিক এবং সুন্দর স্থাপত্যে নির্মিত। এটি তার বার্সেলোনা ক্যাম্প ন্যু স্টেডিয়ামের কাছেই অবস্থিত। মেসির আরেকটি বাড়ি রয়েছে যুক্তরাষ্ট্রের মিয়ামিতে, যেখানে তিনি এখন ইন্টার মায়ামি ক্লাবের হয়ে খেলছেন। এই বাড়ি অত্যন্ত বিলাসবহুল এবং মিয়ামি সমুদ্র সৈকতের কাছেই অবস্থিত। আর্জেন্টিনার রোসারিওতে মেসির জন্মস্থান, সেখানে তার একটি বাড়ি রয়েছে। এখানে তার পরিবার এবং শৈশবের স্মৃতির সাথে সম্পর্কিত একটি বিশাল বাড়ি রয়েছে। মেসির আরও একটি বাড়ি রয়েছে স্পেনের ম্যালোরকাতে, যা একটি জনপ্রিয় ছুটি কাটানোর স্থান। এই বাড়িটি অত্যন্ত সুন্দর এবং সমুদ্রের দৃশ্যসহ একটি শান্তিপূর্ণ পরিবেশে অবস্থিত। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব লিওনেল মেসির প্রাইভেট জেট সম্পর্কে। লিওনেল মেসির একটি ব্যক্তিগত প্রাইভেট জেট রয়েছে। মেসির ব্যক্তিগত জেটটি একটি গালফস্ট্রিম ভি মডেল, এর মূল্য প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় চারশো পঁচানব্বই কোটি টাকার সমান। এই জেটটিতে আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে। এর মধ্যে রয়েছে আরামদায়ক আসন, একটি কিচেন, বাথরুম এবং অন্যান্য বিলাসবহুল সুবিধা। জেটটির সিটগুলো একটি বিছানা রূপান্তর করা যায়, যা দীর্ঘ ভ্রমণের সময় আরামদায়ক ঘুমের জন্য উপযোগী। মেসির জেটটি ব্যক্তিগত এবং এতে তার পরিবারের সদস্যদের নাম লেখা রয়েছে, যেমন সিডির ধাপে তার এবং তার পরিবারের সদস্যদের নাম খোদাই করা রয়েছে। মেসি এই জেটটি ব্যবহার করে বিভিন্ন দেশে ভ্রমণ করেন, বিশেষ করে যখন তিনি আর্জেন্টিনা থেকে স্পেন, প্যারিস বা মায়ামিতে যাতায়াত করেন। মেসির প্রাইভেট জেটটি তার বিলাসবহুল জীবনধারার একটি অংশ এবং এটি তাকে দ্রুত এবং আরামদায়কভাবে বিভিন্ন গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে।
বন্ধুরা, এবার আমরা আলোচনা করব লিওনেল মেসির গাড়ির কালেকশন সম্পর্কে। লিওনেল মেসির গাড়ির কালেকশন সত্যিই চিত্তাকর্ষক এবং বিলাসবহুল। তিনি অনেক ধরনের প্রিমিয়াম গাড়ির মালিক। তার গাড়ির কালেকশনে কিছু উল্লেখযোগ্য গাড়ি হল পাগানি জোন্ডা রোডস্টার। এটি একটি উচ্চ পারফরম্যান্স স্পোর্টস গাড়ি যার ডিজাইন ও পারফরম্যান্স অত্যন্ত প্রশংসিত। Ferrari F four three zero. Messi তার গাড়ি কালেকশনে একটি Ferrari F four three zero রেখেছেন, যা তার স্পোর্টস গাড়ির প্রতি ভালোবাসার প্রতীক। তাছাড়া Lamborghini Urus, Mercedes Benz S L S M G, Audi Q seven, B M W seven series, Ferrari five nine nine Cabriolet, Lamborghini Murcielago, Audi R eight, Mercedes Benz G wagon, Porsche nine one one, B M W S five. তার সংগ্রহে উচ্চমানের এবং বিলাসবহুল গাড়ির বিভিন্ন মডেল অন্তর্ভুক্ত রয়েছে, যা তার অর্থনৈতিক সফলতার একটি চিহ্ন। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব লিওনেল মেসির ইনভেস্টমেন্ট সম্পর্কে। লিওনেল মেসির বিভিন্ন দেশে বিশাল বিনিয়োগ রয়েছে। তিনি তার নিজস্ব হোটেল চেইন চালু করেছেন এবং বিভিন্ন রিয়েল এস্টেটে বিনিয়োগ করেছেন। এছাড়া মেসির কাছে সোনা ও ডায়মন্ড দিয়ে তৈরি আইফোন ও ঘড়ি রয়েছে। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব লিওনেল মেসির পারফরম্যান্স ও ক্যারিয়ার সম্পর্কে। লিওনেল মেসির গোল্ডেন বুট, বালন ডিওর এবং চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জয়ের রেকর্ড রয়েছে। তার প্রতিটি ম্যাচে পারফরম্যান্স অসাধারণ এবং তিনি সবসময় তার দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যান। বন্ধুরা, চলুন এবার আমরা ক্রিস্টিয়ানো রোনালদোর জীবন ও সম্পদ সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, ফুটবল দুনিয়ার তিনিও এক সেরা কিংবদন্তি, যার প্রতিভা ও পরিশ্রমে মুগ্ধ হয়েছে সারা বিশ্ব। তিনি উনিশশো পঁচাশি সালে পর্তুগালের মাদেইরা শহরে জন্মগ্রহণ করেন। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ক্রিস্টিয়ানো রোনালদোর সম্পত্তির পরিমাণ সম্পর্কে। ফোর্বস পত্রিকার তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ক্রিস্টিয়ানো রোনালদোর মোট সম্পত্তি প্রায় ছয়শো মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার ছয়শো কোটি টাকা। তার আয় শুধু ফুটবল থেকে নয়, বিজ্ঞাপনী চুক্তি থেকেও আসে। এছাড়াও নাইকি এবং তার ব্র্যান্ডেড সি আর সেভেন পণ্যের মাধ্যমে তিনি উল্লেখযোগ্য আয় করেন। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ক্রিস্টিয়ানো রোনালদোর বাড়ি সম্পর্কে। ক্রিস্টিয়ানো রোনালদোর বাড়ি তার বিলাসবহুল জীবনযাপনের একটি বড় অংশ এবং এটি বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় রয়েছে। তার বাড়িগুলোর মধ্যে কিছু উল্লেখযোগ্য হল রোনালদোর জন্মস্থান মাদেইরা পর্তুগালে দ্বীপে তার পরিবারের জন্য একটি বিলাসবহুল বাড়ি রয়েছে। এটি একটি আধুনিক এবং আরামদায়ক বাড়ি যা তিনি তার পরিবারের জন্য তৈরি করেছেন। এছাড়া ও দুবাইতে রোনালদোর একটি প্রাইভেট বাড়ি রয়েছে যা অত্যন্ত বিলাসবহুল এবং আধুনিক সুবিধা দিয়ে সজ্জিত। এছাড়া ও পর্তুগালের রাজধানী লিসবনে তার একটি নতুন বিলাসবহুল বাড়ি রয়েছে, যা আধুনিক ডিজাইন এবং চমৎকার অবস্থান দিয়ে সাজানো। রোনালদোর বাড়িগুলোর ডিজাইন অত্যন্ত আধুনিক এবং বিলাসবহুল। রোনালদোর মাদ্রিদের বাড়িতে ফাইভ স্টার হোটেলের সমস্ত সুবিধা রয়েছে এবং এটি প্রায় দুই হাজার একশো স্কোয়ার ফিট জায়গা জুড়ে। পর্তুগালের রোনালদোর যে বাড়িটি রয়েছে তা পর্তুগালের সবচেয়ে দামি বাড়িগুলোর মধ্যে একটি। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ক্রিস্টিয়ানো রোনালদোর প্রাইভেট জেট সম্পর্কে।
ক্রিস্টিয়ানো রোনালদোর প্রাইভেট জেটটি বিলাসবহুল এবং তার ব্যস্ত জীবনের জন্য অত্যন্ত উপযোগী। রোনালদোর প্রাইভেট জেটটি Gulfstream G two hundred model. এর মূল্য প্রায় বিশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় দুইশো বিশ কোটি টাকার সমান। এটি একটি মাঝারি আকারের প্রাইভেট জেট এবং অত্যন্ত আরামদায়ক। এর মধ্যে রয়েছে একটি লাক্সারিয়াস বেডরুম, বাথরুম এবং মিনি কিচেন। এই জেটটিতে দশজন যাত্রী বসার ব্যবস্থা রয়েছে এবং এটি প্রায় তিন হাজার নয়শো নটিক্যাল মাইল দূরত্ব অতিক্রম করতে পারে। জেটটি আধুনিক যোগাযোগ ব্যবস্থা এবং বিনোদনমূলক সুযোগ সুবিধা সমৃদ্ধ। এটি তার ব্র্যান্ড সি আর সেভেন এবং তার অন্যান্য ব্যবসায়িক প্রয়োজনে ব্যবহার করেন।
রোনালদো পছন্দমতো ঘুরে বেড়াতে ভালোবাসেন এবং সুযোগ পেলেই তিনি এই জেটে করে বেরিয়ে পড়েন। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ক্রিস্টিয়ানো রোনালদোর গাড়ির কালেকশন সম্পর্কে। ক্রিস্টিয়ানো রোনালদোর গাড়ি কালেকশনও অত্যন্ত বিলাসবহুল এবং চিত্তাকর্ষক। ফুটবলের পাশাপাশি তার গাড়ির প্রতি ভালোবাসা তার সমৃদ্ধ জীবনযাত্রার একটি অংশ।
তার গাড়ি কালেকশনে কিছু উল্লেখযোগ্য গাড়ি রয়েছে। বুগাতি চিরন বিশ্বের অন্যতম দ্রুত গাড়ি, যা প্রায় তিনশত মাইল প্রতি ঘণ্টা পর্যন্ত যেতে পারে।
এটি অত্যন্ত বিলাসবহুল এবং শক্তিশালী। ফেরারি এফ টুয়েলভ একটি অত্যন্ত পারফরম্যান্সাল স্পোর্টস গাড়ি, যা রোনালদোর কালেকশনের একটি আকর্ষণীয় অংশ। এছাড়া রয়েছে Lamborghini Aventador, Audi R eight, B M W M five, Porsche nine one one, Mercedes Benz S Class, Mercedes Benz G Wagon,
Lamborghini Urus, Ferrari four eight eight Spider. রোনালদোর গাড়িগুলোর ডিজাইন অত্যন্ত আধুনিক ও শৈল্পিক এবং এগুলোর পারফরম্যান্সও অত্যন্ত শক্তিশালী ও দ্রুত। এই গাড়িগুলোর অভ্যন্তরীণ ডিজাইন বিলাসবহুল উপাদান দিয়ে সজ্জিত, যা উচ্চমানের আরাম ও সুবিধা প্রদান করে। রোনালদোর গাড়ি কালেকশন তার বিলাসবহুল জীবনযাত্রার একটি প্রতিচ্ছবি এবং এটি তার গাড়ির প্রতি গভীর ভালোবাসা ও পছন্দের প্রতীক। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ক্রিস্টিয়ানো রোনালদোর ইনভেস্টমেন্ট সম্পর্কে। রোনালদোর বিভিন্ন দেশে বিশাল বিনিয়োগ রয়েছে। তিনি হোটেল ব্যবসা চালু করেছেন এবং বিভিন্ন ফ্যাশন ব্র্যান্ডে বিনিয়োগ করেছেন। এছাড়া রোনালদোর কাছে সোনা ও ডায়মন্ড দিয়ে তৈরি আইফোন ও ঘড়ি রয়েছে। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ক্রিস্টিয়ানো রোনালদোর পারফরম্যান্স ও ক্যারিয়ার সম্পর্কে। রোনালদোর বেলন ডিওর, চ্যাম্পিয়ন্স লিগ এবং ইউরো কাপ জয়ের রেকর্ড রয়েছে। তার প্রতিটি ম্যাচে পারফরম্যান্স অসাধারণ এবং তিনি সবসময় তার দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যান। বন্ধুরা, আজ আমরা ক্রিস্টিয়ানো রোনালদোর এবং লিওনেল মেসির জীবন ও সম্পদ সম্পর্কে বললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি চাপুন।